অমৃত স্পর্শে সেটি পরিপূর্ণ হয়, তাই কমে না। ভাষাগুলো দেখুন, পরিপূর্ণ হয়। পরিশব্দের অর্থ হচ্ছে পরিপূর্ণ মানে হচ্ছে প্রকৃষ্টরূপে পূর্ণ হওয়া। যে তিনি গ্রহণ করলেন, এটা আগের অবস্থায় নেই, কিন্তু আরও ভালোভাবে পূর্ণ হয়েছে, আরও কিছু ওখানে রয়েছে এখন তিনি গ্রহণ করার পরে, কারণ এটা তখন প্রসাদ হয়ে গেছে তার অমৃতের স্পর্শে। আর এটা যখন আমরা বলছেন তার অমৃতের স্পর্শে, কোনো একটা জিনিস যদি কিছু স্পর্শ করে, যেমন ধরুন পরশমণি, কেউ যদি লোহা স্পর্শ করিয়ে দিয়ে, এরকম পরশমণিতে যদি লোহা স্পর্শ করে রাখা হয়, তো এই লোহাটাও নাকি মণি হয়ে যায়। তো এরকম তার অমৃত স্পর্শে এটা অমৃত হয়েছে। আর আমরা যদি সেটা অমৃত বুদ্ধিতে গ্রহণ করি, আমরাও অমর হব। দেখুন কি প্রসাদের মাহাত্ম্য। ঠাকুর সাক্ষাৎ প্রসাদকে ব্রহ্ম বলেছেন। তখন মা এই কথাটাই ভক্তদের আমাদের মতো করে উপযোগী করে বলছেন যে প্রসাদ খেলে চিত্তশুদ্ধি হয়। যে চিত্তশুদ্ধির কি প্রয়োজন? আমাদের যে জপ হচ্ছে না, ধ্যান হচ্ছে না, বা মনে বিভিন্ন সাংসারিক অশান্তি, কারণ হচ্ছে অশুদ্ধ চিত্ত। আমাদের প্রথমেই দরকার চিত্তশুদ্ধি। চিত্তশুদ্ধ হলে শান্ত হয়ে যাবে, আমরা যা চাই তাই করতে পারবো সংসারে শুদ্ধ মন দিয়ে। তাই বলছেন চিত্তশুদ্ধ হয়। আর যদি আমরা এমনি প্রসাদ ছাড়া অন্য কিছু খাই তাহলে কি হয়? বলছে এমনি অন্ন খেলে চিত্ত মলিন হয়। এখন আপনারা জিজ্ঞেস করবেন যে আমরা তো সবসময় প্রসাদ পাই না, প্রসাদ কোত্থেকে পাবো? এখানে আসলেও হয়তো পাই, অথবা পাইও নাই। যে বলছেন অনেক সময় পায় না, মাঝে মাঝে পায় হয়তো। তো বলছেন তো প্রসাদ কোথায় পাওয়া যাবে সব সময়? বলছেন মা কিন্তু অন্য জায়গায় এর ব্যবস্থাও করে দিয়েছেন। বলছে সব সময় প্রসাদ কোথায় পাওয়া যাবে? মা বলছেন যে অন্য জায়গায় বলেছেন, বলছেন যেটা গ্রহণ করবে না খাবে, এই বিজ্ঞান মহারাজও বলেছে যেটা খাবে ওটা ইষ্টকে ভগবানকে নিবেদন করে খাবে। ওদের নিবেদন একদম ধুতি টুতি পরে বসে এরকম নিবেদন করতে হবে না, বলছে মনে মনে ভগবান ঠাকুর আমি এটা গ্রহণ করছি, এটা আমি গ্রহণ করছি না, এটা তুমি গ্রহণ করো, তুমি এটা গ্রহণ করো, তোমার প্রসাদ হিসেবে আমরা গ্রহণ করব। অনেককে আমরা দেখেছি, অনেক কোনো সাধুকে যে ইষ্টমন্ত্র জপ করে, ভগবানের কথা স্মরণ করে, ইষ্টমন্ত্র জপ করে, তারপরে এইটা প্রসাদ হিসেবে গ্রহণ করে। তো যা ইচ্ছা খান, কোনো অসুবিধা নেই, কিন্তু প্রসাদ। যে গিরিশ ঘোষ মদ খাবে, বুঝতে পেরেছেন? তো ঠাকুর বিধান নিষেধ করছে না, বাবা খেও না, বলছে তোমার খাওয়ার দরকার নাই, না খেতে নিষেধ করছে না, বলছেন ওটা মাকে নিবেদন করে খাবে। বলছে ওটাও নিবেদন করে খেতে বলছে। বলছে আপনারা যাই খান না কেন, যে ভগবানকে নিবেদন করে খাবেন, প্রসাদ বুদ্ধিতে খাবেন, ওতে চিত্ত মন শুদ্ধ হয়ে যাবে। আর মন শুদ্ধির, চিত্ত শুদ্ধির খুব প্রয়োজন আছে আমাদের জীবনে। সৎ উদ্বেগ উৎকণ্ঠা তখন শান্ত হয়ে যাবে।